আমরা ষষ্ঠ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ভূগোলের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র প্রশ্নগুলি একটু আলোচনা করব। একে আছে ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলি উপযুক্ত প্রতীক চিহ্ন সহ বসাও। তো প্রথমে আছে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা এইভাবে ত্রিভুজ আকারের করে দেবে, আশা করি দেখতে পাচ্ছ এখানে এই যে এইভাবে ত্রিভুজ আকারের করে দেবে, ব্রাউন কালার বা পেন্সিল দিয়ে শেড দিয়ে দিতে পারো। তো এইখানে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এরপরে দিয়েছে করমণ্ডল উপকূল। করমণ্ডল উপকূল হচ্ছে এই যে এইটা, এখান থেকে এতটা, এইটা হচ্ছে করমণ্ডল উপকূল। তারপরে আছে গঙ্গা নদী। গঙ্গা নদী এই যে এখান থেকে উৎপন্ন হয়েছে, এই যে গঙ্গা নদী, এই সরু সুতোর মতো নীল কালারের, বা এমনি পেন্সিল দিয়ে এভাবে দেখালেও হবে। এই যে নদীর হচ্ছে নদীর এই চিহ্ন এইরকম করে দিয়ে দেবে, দিয়ে লিখে দেবে গঙ্গা নদী। তারপরে আছে ক্রান্তীয় আর্দ্র জলবায়ু অঞ্চল। ক্রান্তীয় আর্দ্র জলবায়ু অঞ্চল এই যে সবুজ মানে শ্যাওলা কালার যেটা, এই যে এই অংশটা, এটা হচ্ছে ক্রান্তীয় আর্দ্র জলবায়ু অঞ্চল। তারপরে রয়েছে পার্বত্য মাটিযুক্ত অঞ্চল। পার্বত্য মাটি হচ্ছে এখানে এখানে ব্রাউন, এই যে একটু ডিপ ব্রাউন কালার দেয়া পার্বত্য অঞ্চলের মাটি, এই যে এইখানটা এইটা, আর এই যে এইখানে এই একটুখানি, এই যে এটা এই এই পর্যন্ত এই বরাবর। এবার দু নম্বরের প্রশ্নে আসি। দুইয়ের আয়তে বলেছে, দুয়ে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। দুয়ের আয়, পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে ঘুরে তাকে পৃথিবীর কক্ষপথ বলে। দুই, পৃথিবীর মোট অক্ষরেখার সংখ্যা একশো উনআশিটি। তিন, পৃথিবীতে আবর্তন বেগ সবচেয়ে কম হয় মেরুতে। চার, আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে। পাঁচ, ইনসোলেশনের যে একান্ন শতাংশ রাতের বেলা বিকিরিত হয়ে মহাশূন্যে ফিরে যায় তাকে পার্থিব বিকিরণ বলে। ছয়, মেঘলা রাত বেশি অস্বস্তিকর হবার কারণ রাতে মেঘের উপস্থিতি পৃথিবীতে আগত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়। সাত, মহা বায়ু দূষণের সহায়ক নয় সোডিয়াম নাইট্রেট। আট, বাড়ি থেকে তিন কিলোমিটার দূরত্বে অবস্থিত তোমার বিদ্যালয়ে যেতে কোন যানবাহনটি ব্যবহার করলে বায়ু দূষণ হবে না? সাইকেল। নয়, শব্দের তীব্রতা পরিমাপ করার যন্ত্রের নাম ডেসিবেল মিটার। দশ, কোনটি শব্দ দূষণ কমাতে সহায়ক নয়? বাজার। এগারো, হিমালয়ের সমান্তরাল পর্বতশ্রেণী নয় সহ্যাদ্রি। বারোতে বলেছে কাবেরী নদীর উৎস হলো ব্রহ্মগিরি। তেরো, চেন্নাইয়ের জলবায়ু সমুদ্র দ্বারা প্রভাবিত। চোদ্দ, কালো মাটি জল ধারণ ক্ষমতা বেশি। পনেরো, পার্বত্য অঞ্চলে হিউমাসযুক্ত ঢালু জমি চা চাষের উপযুক্ত। ষোলো, কৃষিকার্যের বলেছে অপরিহার্য উপাদান, কৃষিকার্যের অপরিহার্য উপাদান।
আচ্ছা, ষোলোতে কৃষিকাজের অপরিহার্য উপাদান করবে মাটি। সতেরো, হিমাচল প্রদেশ রাজ্যে সাঁওতাল সম্প্রদায় দেখা যায় না। আঠেরো, মানচিত্রে গুরুত্বপূর্ণ কিন্তু অপরিহার্য উপাদান নয় রং। আর উনিশ, ভৌগোলিক বৈশিষ্ট্য মানচিত্রে রেখা দিয়ে নির্দেশিত হয় না, বনভূমি। তিনের আয়তে আছে শূন্যস্থান পূরণ। এতে পৃথিবীর পূর্ব পশ্চিমে অক্ষরেখাগুলি হলো পূর্ণবৃত্ত। বি হবে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা স্থানীয় সময় ভারতের প্রমাণ সময়। সি মালাবার উপকূলের উপহ্রদগুলিকে কয়াল বলে। দুয়ে স্তম্ভ মেলানো রয়েছে। এ বায়ুর আর্দ্রতা হবে হাইগ্রোমিটার, বি ওজোন স্তরের অবক্ষয় ক্লোরোফ্লুরোকার্বন, সি সাইরেন হবে একশো তিরিশ ডেসিবেল। তিনে শুদ্ধ না অশুদ্ধ, এতে ভারতের ক্ষুদ্রতম রাজ্য সিকিম বলেছে, ওটা গোয়া হবে তাই অশুদ্ধ। বি কেরালা রাজ্যটি গম চাষের জন্য বিখ্যাত, অশুদ্ধ ধান। সি ভূগোলবিদ মার্কেটর প্রথম মানচিত্রের বই প্রকাশ করেন, শুদ্ধ। আচ্ছা, কেরালা হবে কফি চাষের জন্য বিখ্যাত, কফি চা চাষের জন্য বিখ্যাত, ধা গম নয়। আচ্ছা, চারে আসি, চারের এগুলো এক কথায় উত্তর। এতে বলেছে কিসের ভিত্তিতে পৃথিবীকে তিনটি তাপমণ্ডলে ভাগ করা হয়েছে, এটা আছে বইয়ের বাহান্ন পাতায়। এই লাইনটা লিখবে সূর্যরশ্মির পতন কোণের ভিত্তিতে, সূর্যরশ্মির পতন কোণের তফাতের ভিত্তিতে আহ তাপমণ্ডলে ভাগ করা হয়েছে। সূর্যরশ্মির পতন কোণের তফাতের ভিত্তিতে আহ পৃথিবীকে তিনটি তাপমণ্ডলে ভাগ করা হয়। বি বলেছে পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্যের পাতাগুলোর আকৃতি সাধারণত কিরকম হয়, এটা আছে বইয়ের উননব্বই পাতায়। নাতিশীতোষ্ণ পার্বত্য অঞ্চলে পাতাগুলো সূচালো হয় যাতে বরফ জমে থাকতে না পারে, তাহলে পাতাগুলো হয় সূচালো আকারে যাতে বরফ জমতে না পারে। সিতে বলেছে নীলগিরি পাহাড়ের একটি আদিবাসী গোষ্ঠীর নাম লেখো যাদের প্রধান জীবিকা পশুপালন, টোডা। চারের আইতে বলেছে মহাবৃত্ত বলতে কি বোঝো, লিখবে যে কোনো গোলকের পৃষ্ঠে অঙ্কিত যে বৃত্তের কেন্দ্রবিন্দু ওই গোলকের কেন্দ্রবিন্দুর সঙ্গে একই বিন্দুতে অবস্থান করে তাকে বলা হয় মহাবৃত্ত। দুইতে বলেছে শব্দ দূষণ নিয়ন্ত্রণে সাইলেন্স বোর্ডের ভূমিকা লেখো। লিখবে সাইলেন্স বোর্ড হলো হর্ন নিষিদ্ধকরণ চিহ্নযুক্ত একটি সতর্কীকরণ বোর্ড যা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, আদালত এবং বিভিন্ন সরকারি দপ্তরের সামনে লাগানো থাকে। সাইলেন্স বোর্ড লাগানোর মূল উদ্দেশ্য হচ্ছে শব্দ দূষণ নিয়ন্ত্রণ, তবে বিশেষ বিশেষ জায়গায় বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য এই বোর্ড লাগানো হয়। যেমন শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি মনোযোগ যাতে মনোযোগ যাতে বিঘ্ন না ঘটে তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের পাশে এই বোর্ড লাগানো হয়। দুই হচ্ছে শব্দ দূষণ হাসপাতালে রোগীদের যাতে আরো অসুস্থ করে না দেয় তার জন্য এই বোর্ড লাগানো হয়। আর তিন, আদালত বা সরকারি দপ্তরের গুরুত্বপূর্ণ কাজকর্মে শব্দ দূষণ যাতে ব্যাঘাত ঘটাতে না পারে তার জন্য এই বোর্ড তার জন্য এই বোর্ড লাগানো হয়। দুয়েতে তিনে বলেছে উপকূল অঞ্চল দেখা যায় ভারতের এমন চারটি রাজ্যের নাম লেখো।
উপকূল অঞ্চল দেখা যায় এরকম ভারতে চারটি রাজ্যের নাম। এই যে চারটি রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, ওড়িশা, তেলেঙ্গানা, তামিলনাড়ু। এটা পূর্ব উপকূলের রাজ্য। আর পশ্চিম উপকূল আছে গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা। তো যে কোনো চারটে লিখে দিলেই হবে। চারেতে বলেছে চেঞ্চু উপজাতি ভারতের কোন রাজ্যে বাস করে, এদের প্রধান জীবিকা কি? এটা আছে তোমাদের বইয়ের নিরানব্বই পাতায়। চেঞ্চু উপজাতি, এই যে চেঞ্চু হচ্ছে অন্ধ্রপ্রদেশে, আর এদের ভাষা চেঞ্চু, তেলেগু, আর শিকার ও ফলমূল সংগ্রহ হচ্ছে প্রধান জীবিকা। চেঞ্চু হচ্ছে অন্ধ্রপ্রদেশে দেখা যায়। তাহলে চেঞ্চু উপজাতি ভারতের অন্ধ্রপ্রদেশে বাস করে, এদের প্রধান জীবিকা শিকার ও ফলমূল সংগ্রহ করা। পাঁচে আসি, পাঁচের আয়তে দিয়েছে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার তিনটি পার্থক্য নিরূপণ করো। তিনটে পার্থক্য বলেছে। অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, অক্ষরেখাগুলি পূর্ণবৃত্তাকার এক, দুই এগুলো পূর্ব পশ্চিমে বিস্তৃত, আর তিন প্রতিটা অক্ষরেখার দৈর্ঘ্য সমান নয়। আর দ্রাঘিমা রেখাগুলো অর্ধবৃত্তাকার, দুই হচ্ছে উত্তর দক্ষিণে বিস্তৃত, প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান। দুইতে বলেছে পৃথিবীর আবর্তন বেগ নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ কমে যায় কেন? লিখবে অভিগত গোলাকার পৃথিবীর পরিধি সর্বত্র সমান নয়। নিরক্ষরেখায় পৃথিবীর পরিধি বৃহত্তম হলেও এই রেখার উত্তরে ও দক্ষিণে পরিধির মান ক্রমশ কমতে কমতে দুই মেরুবিন্দুতে পরিণত হয়েছে। পরিধির সঙ্গে আবর্তন গতির সম্পর্ক সমানুপাতিক, অর্থাৎ পৃথিবীর যে অংশের পরিধি যত বেশি হবে সেই অংশের আবর্তন গতিও তত বেশি হবে। তাই নিরক্ষরেখায় আবর্তন গতি সবচেয়ে বেশি আর মেরু অঞ্চলে আবর্তন গতি প্রায় নেই বললেই চলে। তিনেতে দিয়েছে তোমার ঘরের বায়ু দূষণ রোধ করা তিনটি উপায় উল্লেখ করো। বা ঘরের বায়ু দূষণ রোধে কি করা উচিত বা তোমার ঘরের বায়ু দূষণ রোধে তিনটি উপায় উল্লেখ করো। এক হচ্ছে চিমনির ব্যবহার। ঘরের ভেতরে উনুন, গ্যাস বা স্টোভে রান্না করার সময় ধোঁয়া বাইরে বেরোনোর জন্য ঘর খোলামেলা রাখা উচিত, চিমনি ব্যবহার করা উচিত। দুই, ঢাকা দেওয়া আবর্জনার পাত্র ব্যবহার। ঘরের ভিতরে আবর্জনা ফেলা পাত্রটা সবসময় ঢাকা দিয়ে রাখা উচিত। তিন, মশারির ব্যবহার। মশা তাড়ানোর জন্য ধূপ না জ্বালিয়ে মশারি ব্যবহার করলে স্বাস্থ্যের ক্ষতি হবে না। চার, ঘরে ধূমপান না করা। ঘরের মধ্যে ধূমপানে বাধা দেওয়া এবং ধূমপানের ক্ষতিকর দিক সম্পর্কে ধূমপানকারীকে বুঝিয়ে বলা উচিত। পাঁচ, ঘরের বাতাস চলাচলের ব্যবস্থা। ঘরের দেয়াল, জানালা, দরজা রং করার সময় বাতাস চলাচলের জন্য ঘর খোলামেলা রাখা উচিত। ছয়, হাঁচি কাশির সময় রুমাল ব্যবহার। হাঁচি বা কাশির সময় মুখে রুমাল চাপা দেওয়া উচিত। আর সাত, বিদ্যুতের অপচয় রোধ। দরকার না থাকলে ঘরের আলো পাখা বন্ধ করা উচিত। তো এর মধ্যে থেকে যে কোনো তিনটে লিখে দেবে। তো প্রথম থেকে এক দুই তিন লিখে দিলে ভালো। চারেতে বলেছে গ্লোব এবং মানচিত্রে তুলনামূলক আলোচনা করো। তুলনামূলক আলোচনা মানে সুবিধা অসুবিধা সব বলতে হবে।
সুবিধাগুলো প্রথমে বলে নি। গ্লোবের সুবিধা হচ্ছে গ্লোবের মাধ্যমে সমগ্র পৃথিবীর আকৃতি দেখা সম্ভব, এক। দুই, পৃথিবীর বিভিন্ন মহাদেশ ও মহাসাগরগুলির আকৃতি ও পারস্পরিক অবস্থান জানা যায় গ্লোবের সাহায্যে। আর তিন, গ্লোব ঘোরালে পৃথিবীর আবর্তন গতির ধারণা পাওয়া যায়। মানচিত্রের সুবিধা, মানচিত্র থেকে কোনো দেশ বা মহাদেশের বিভিন্ন বিষয়ে সঠিক তথ্য পাওয়া যায়। দুই, মানচিত্রের সাহায্যে যে কোনো দুটি স্থানের মধ্যবর্তী দূরত্ব সঠিকভাবে নির্ণয় করা সম্ভব। আর তিন, মানচিত্র ভাঁজ করে সহজেই বিভিন্ন স্থানে নিয়ে যাওয়া যায়। অসুবিধা, গ্লোবের এক অসুবিধা হচ্ছে গ্লোব থেকে কোনো মহাদেশ বা দেশ সম্বন্ধে খুব বেশি তথ্য জানা যায় না। দুই, গ্লোব থেকে সাধারণত কোনো দুটি স্থানের সঠিক দূরত্ব জানা খুবই কঠিন। আর তিন, গ্লোব বেশ ভারী হওয়ায় সবসময় সব জায়গায় বয়ে নিয়ে যাওয়া অসুবিধাজনক। মানচিত্রের সুবিধা এক হচ্ছে মানচিত্রের মাধ্যমে পৃথিবীর গোলাকার আকৃতি দেখানো, এই অসুবিধা এটা সম্ভব হয় না। দুই হচ্ছে মানচিত্র পাঠের জন্য বিশেষ প্রশিক্ষণের প্রয়োজন হয়, বিভিন্ন মানচিত্র পাঠ সকলের দ্বারা সম্ভব নয়। আর তিন হচ্ছে নির্ভুল মানচিত্র অঙ্কন অত্যন্ত জটিল এবং কঠিন কাজ। ছয়ের আয়তে আছে সূর্যের তাপে বায়ুমণ্ডল সরাসরি উত্তপ্ত হয় না, কি কি পদ্ধতিতে এই বায়ুমণ্ডল উত্তপ্ত হয় তা যুক্তি সহকারে ব্যাখ্যা করো। লিখবে বায়ুমণ্ডলের উষ্ণতার প্রধান উৎস হচ্ছে সূর্য। সূর্য থেকে আসা তাপ প্রথমে সরাসরি ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, এরপরে উত্তপ্ত ভূপৃষ্ঠ থেকে বিভিন্ন পদ্ধতিতে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। পদ্ধতিগুলো এক হচ্ছে বিকিরণ পদ্ধতি। সূর্যতাপে ভূপৃষ্ঠ উত্তপ্ত হওয়ার পর ভূপৃষ্ঠ থেকে এই তাপ ধীরে ধীরে বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে, একে বিকিরণ পদ্ধতি বলে। পরিবহন পদ্ধতি, ভূপৃষ্ঠে বিকিরিত তাপে প্রথমে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর উত্তপ্ত হয়ে ওঠে, এরপরে এই উত্তপ্ত বায়ুস্তরের ঠিক ওপরে লাগোয়া অপেক্ষাকৃত শীতল বায়ুস্তরে তাপ ছড়িয়ে পড়ে। বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার এই পদ্ধতিকে পরিবহন পদ্ধতি বলে। আর পরিচলন পদ্ধতি, উত্তপ্ত ভূপৃষ্ঠের তাপে ভূপৃষ্ঠের সংলগ্ন বায়ু প্রথমে উত্তপ্ত হয়, এই উষ্ণ বায়ু হালকা হয়ে ওপরে ওঠে আর ওপরের শীতল বায়ু ধীরে ধীরে নিচে নামে, আবার এই শীতল বায়ু পুনরায় গরম হয়ে ওপরের দিকে উঠে যায়। এইভাবে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিকে পরিচলন পদ্ধতি বলে। তাপ শোষণ পদ্ধতি, বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাস, জলীয় বাষ্প, ধূলিকণা প্রভৃতি সরাসরি সূর্যরশ্মি শোষণ করে বায়ুমণ্ডলকে সামান্য উত্তপ্ত করে, একে তাপ শোষণ পদ্ধতি বলে। আর অ্যাডভেকেশন হচ্ছে ভূপৃষ্ঠের সঙ্গে অনুভূমিকভাবে উষ্ণ বায়ুপ্রবাহের ফলে কোনো স্থানের বায়ুমণ্ডলের উষ্ণতা বেড়ে যায়, আবার শীতল বায়ুপ্রবাহের ফলে কোনো স্থানে বায়ুমণ্ডলের উষ্ণতা কমে যায়, একে অ্যাডভেকেশন পদ্ধতি বলা হয়ে থাকে। দুই বলেছে ভারতের জলবায়ু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আর উত্তর পূর্ব মৌসুমী বায়ু দ্বারা কিভাবে প্রভাবিত হয়। আচ্ছা, এই প্রশ্নটা এই যে ভারতের জলবায়ু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উত্তর পূর্ব মৌসুমী বায়ু দ্বারা কিভাবে প্রবাহিত হয়, এটা হচ্ছে তিন নাম্বারের। তো তিন নাম্বারের জন্য এই যে ভারতে গ্রীষ্মকাল আর্দ্র আর শীতকাল শুষ্ক হয় কেন, এটা লিখলেই হবে যে গ্রীষ্মকালে ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমন ঘটে। এই বায়ু আরব সাগর ও বঙ্গোপসাগরের উপর দিয়ে আসার সময় প্রচুর জলীয় বাষ্প সংগ্রহ করে এবং ভারতে প্রবেশ করে প্রচুর বৃষ্টি ঘটায়। তাই গ্রীষ্মকাল ভিজে বা আর্দ্র প্রকৃতির হয়। কিন্তু শীতকালে ভারতের উপর দিয়ে প্রবাহিত উত্তর পূর্ব মৌসুমী বায়ু আহ উপর দিয়ে প্রবাহিত হয় উত্তর পূর্ব মৌসুমী বায়ু। এই বায়ু স্থলভাগের উপর দিয়ে আসে বলে এর মধ্যে জলীয় বাষ্প থাকে না, তাই এই বায়ু বৃষ্টি ঘটাতে সক্ষম হয় না। এই কারণে শীতকাল শুষ্ক প্রকৃতির হয়। ওর সাথে রয়েছে অরণ্য আমাদের বন্ধু, এই বিবৃতি বা বক্তব্যের সপক্ষে তোমার মতবাদ দাও, এটা হচ্ছে দু নাম্বারের। তো এখানে অরণ্য আমাদের বন্ধুর সপক্ষে দশটা টোটাল পয়েন্ট আছে, তো দু নাম্বারের জন্য তোমরা কম করে পাঁচটা ছটা লিখে দেবে। যেমন এক হচ্ছে জ্বালানি কাঠ, অরণ্য থেকে প্রাপ্ত কাঠ সর্বত্র জ্বালানি রূপে ব্যবহার করা হয়। দুই, দূষণ রোধ, বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন বায়ুতে যোগ করে অরণ্য আমাদের এবং পরিবেশকে রক্ষা করে। তিন হচ্ছে মাটির ক্ষয় রোধ, উদ্ভিদ মাটিকে শিকড় দিয়ে আঁকড়ে ধরে রেখে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। চার হচ্ছে বৃষ্টিপাত, অরণ্য বাষ্পমোচনের সাহায্যে বাতাসে জলীয় বাষ্প দিয়ে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে ও খরা নিয়ন্ত্রণ করে। পাঁচ, বন্যা নিয়ন্ত্রণ, মৃত্তিকা ক্ষয় কম হলে নদীতে মাটির সঞ্চয় কম হয়, ফলে নদী গভীর থাকে, বন্যার প্রকোপ হ্রাস পায়। ছয়, উপজাত দ্রব্য, মধু, মোম, গদ, রজন, আঠা, ধুনা, রবার প্রভৃতি নানা উপজাত দ্রব্য পাওয়া যায়। সাত হচ্ছে বাস্তুতন্ত্রে ভারসাম্য বজায় রাখে, নানা কীটপতঙ্গ ও বন্যপ্রাণীর আবাসস্থল এই অরণ্য তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বজায় রাখতে সাহায্য করে। আট হলো শিল্প, কাষ্ঠ শিল্প, কাগজ শিল্পের কাঠ সরবরাহ করে। নয়, ঝড়ের গতিবেগ হ্রাস পায়, বনভূমিতে বাধা পেয়ে ঝড়ের গতিবেগ অনেক কমে যায়, ফলে ক্ষয়ক্ষতি কম হয়। দশ হলো জীবিকার সুবিধা, বহু মানুষ অরণ্যের উপর নির্ভর করে নানান জীবিকা যেমন কাঠ, মধু, মোম সংগ্রহ করে নির্বাহ করে। ছয়, তিন নম্বর প্রশ্ন বলেছে যে কোনো একটি কৃষিজ ফসল উৎপাদনের ক্ষেত্রে কৃষিকাজে প্রয়োজনীয় উপাদান যে কোনো পাঁচটি ভূমিকা সম্পর্কে ব্যাখ্যা করো। তো মানে চাষের কাজে যেগুলো আর কি লাগে, মাটি, জল, এগুলো। তো আমি এখানে গমের বলে দিচ্ছি, গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, ভারতের দ্বিতীয় প্রধান খাদ্যশস্য গম। এক হচ্ছে উষ্ণতা, গম চাষের জন্য পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার প্রয়োজন হয়, তবে গম পাকার সময় প্রচুর সূর্যালোকের প্রয়োজন হয়। দুই হচ্ছে বৃষ্টিপাত, গম চাষের জন্য পঞ্চাশ থেকে একশো সেমি বৃষ্টি। তিন হলো তুষারপাত, তুষার গমের ক্ষতি করে, তাই গম চাষের জন্য তুষারমুক্ত দিন প্রায় একশো দশ দিন প্রয়োজন। মাটি, চুনযুক্ত উর্বর দোআঁশ মাটি গম চাষে ভালো। আর <clears throat> জমি, গম গাছের গোড়ায় জল জমলে গমের ক্ষতি হয়, তাই জল নিকাশি ব্যবস্থাযুক্ত সামান্য ঢালু জমি গম চাষের পক্ষে আদর্শ। তো পাঁচটা বলেছে, এটা প্রাকৃতিক পরিবেশ, অনুকূল অর্থনৈতিক পরিবেশ, শ্রমিক, গম চাষের জন্য প্রচুর শ্রমিকের দরকার হয়, মূলধন, নতুন যন্ত্রপাতি যন্ত্রপাতি ক্রয়, বীজ কেনা প্রভৃতির জন্য মূলধনের প্রয়োজন। চাহিদা এবং বাজার, উত্তর পূর্ব ভারতে রুটির জাতীয় খাবার খাবার প্রচলন খুব বেশি, তার জন্য গম চাষ প্রাধান্য পেয়েছে।